হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য ক্লাস 7-এর জিওগ্রাফির তোমাদের প্রশ্ন বিচিত্রাতে যে ফার্স্ট স্কুলটি রয়েছে বাখরাবাদ ভারতী বিদ্যাপীঠ HS, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, তোমার শহর কলকাতা মালভূমি, লাভা সমভূমি, লোয়েস সমভূমি, পলি সমভূমির অন্তর্গত। আনসার হবে পলি সমভূমির অন্তর্গত। নেক্সট ওয়ান, যোগ জলপ্রপাত সৃষ্টি হয়েছে, আনসার হবে অপশন সি পশ্চিমঘাট পর্বতে। থার্ড, সমুদ্রের তলদেশে স্তরে স্তরে সঞ্চিত হয়, আনসার হবে বেলে পাথর। Option B is the right answer. Next one, পৃথিবীর বৃহত্তম মালভূমি হলো, পৃথিবীর বৃহত্তম মালভূমি বলেছে, আনসারটা হয়ে যাবে তিব্বত মালভূমি। নেক্সট হচ্ছে দেখো, আফ্রিকার সবচেয়ে বৃষ্টিবহুল এলাকায় সৃষ্ট নদীর নাম হলো, আনসার হবে Congo. Option B is the right answer. তারপর দেখো, নীলনদের বদ্বীপ অংশে যে জলবায়ু দেখা যায় তা হলো ভূমধ্য সাগরীয় জলবায়ু। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ দেখো, ফার্স্ট কি আছে, ড্যাশ জলবায়ু অঞ্চলে মাটির গভীরতা বেশি হয়, উষ্ণ ও আর্দ্র জলবায়ু অঞ্চলে। তোমরা লিখে নাও উষ্ণ ও আর্দ্র জলবায়ু। নেক্সট ওয়ান, আফ্রিকার ড্যাশ নদীকে তেলের নদী বলা হয়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, নাইজার, এখানেই লিখে দিচ্ছি। তারপর দেখো, আইসল্যান্ডে ড্যাশ সমভূমি দেখা যায়, আইসল্যান্ডের লাভা সমভূমি দেখা যায়। তিনের দাগে দেখো ফার্স্ট, অ্যাটলাস পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট তৌবকল। পরের কোশ্চেন, ভারতে অবস্থিত স্তূপ পর্বতের নাম কি? ভারতের সাতপুরা, আমরা টেক্সটে পড়েছি সাতপুরা পর্বত। মাটি সৃষ্টির প্রাথমিক অবস্থাকে কি বলে? আনসার হবে রেগোলিথ বলে, লিখে নাও। তারপর দেখো, সাহারা মরুভূমিতে দিনের বেলায় মাঝে মাঝে প্রবল বালির ঝড়কে কি বলে? খুব ইম্পর্টেন্ট, সাইমুম বলে। চারের দাগের ফার্স্ট, জলবিভাজিকা মানে টিকা। আনসার লিখবে, যে উচ্চভূমি বা পর্বতশ্রেণী একটি নদী অববাহিকা থেকে আরেকটি নদী অববাহিকাকে আলাদা করে দেয় সেই উচ্চভূমি বা পর্বতশ্রেণীকে জলবিভাজিকা বলে। অধিকাংশ ক্ষেত্রে নদী অববাহিকাগুলি জলবিভাজিকা দিয়ে বেষ্টিত থাকে, যেমন উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে জলবিভাজিকার কাজ করে মধ্য ভারতের উচ্চভূমি। নেক্সট ওয়ান আছে দেখো, হামাদা। লিখবে, যেসব অঞ্চল শক্ত পাথরে ভর্তি, বালির অস্তিত্ব চোখেই পড়ে না, তাকে হামাদা বলা হয়। তারপরের কোশ্চেন, আগ্নেয়শিলা।
আনসার লিখবে, ভূগর্ভের উত্তপ্ত গলিত আগ্নেয় পদার্থ ভূগর্ভে কোনো ফাটলের মধ্যে জমাট বেঁধে অথবা ভূগর্ভ থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত প্রসারিত ফাটল সৃষ্টি করে ভূপৃষ্ঠে এসে ধীরে ধীরে শীতল হয়ে জমাট বেঁধে যে কঠিন শিলার সৃষ্টি করে তাকে আগ্নেয় শিলা বলে। ল্যাটিন ভাষায় ইগনিস শব্দের অর্থ আগুন, যা থেকে ইগনেয়াস বা আগ্নেয় শিলা নামকরণ হয়েছে। উদাহরণ, গ্রানাইট ও ব্যাসেল দুটি প্রধান আগ্নেয় শিলা। ভূত্বকে প্রথম এই জাতীয় শিলা গঠিত হয় বলে এর আরেক নাম প্রাথমিক শিলা। তোমাদের মাঝে মাঝে কোশ্চেন দেয় যে আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বলা হয় কেন, সেক্ষেত্রেও আনসারটা এতটাই লিখবে। তারপরের কোশ্চেন, গ্রস্ত উপত্যকা। এর আনসার আমি স্ক্রিনে মেনশন করে দেবো, সেখান থেকে লিখে নাও। পাঁচে দাগের ফার্স্ট কোশ্চেন, চিত্রসহ অশ্বক্ষুরাকৃতির হ্রদ কাকে বলে? অশ্বক্ষুরাকৃতির হ্রদের চিত্রটা দেখে নাও, খুব ভালোভাবে ডায়াগ্রামটা দেওয়া আছে। তারপর লিখবে, সমভূমি প্রবাহ বা মধ্যগতিতে ভূমির ঢাল কম থাকায় সামান্য বাধা পেলেই নদী এঁকে বেঁকে বইতে শুরু করে। বাঁক ঘোরার সময় নদীর যে পাশে স্রোতের আঘাত খুব জোরে লাগে সেই স্থান ভাঙতে থাকে ও বিপরীতের উত্তল বাঁকে আঘাত কম লাগায় পলি বালি জমে চড়ার সৃষ্টি হয়। এই প্রক্রিয়া ক্রমাগত চলতে থাকলে বাঁক দুটি পার্শ্ববর্তী অংশ ক্ষয় করতে করতে একসময় পরস্পর জুড়ে যায় ও নদী তখন সোজা পথ ধরে চলতে থাকে। পরিত্যক্ত বাঁকটি হ্রদের আকারে পড়ে থাকে। ঘোড়ার খুরের মতো বাঁকা ভাবে এই হ্রদ অবস্থান করে বলে একে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। গঙ্গা নদীর সমভূমি প্রবাহের বহু জায়গায় এই অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়। নেক্সট দেখো, গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য লেখো। আনসার লিখবে যে গিরিখাত সৃষ্টি হয় নদীর উচ্চ গতিতে বৃষ্টিবহুল পার্বত্য অঞ্চলে, 1 নম্বর পয়েন্ট অবশ্যই দেবে। আর ক্যানিয়ন সৃষ্টি হয় বৃষ্টিহীন শুষ্ক বা মরুপ্রায় উচ্চভূমি অঞ্চলে। সেকেন্ড আকৃতি, গিরিখাত খুব গভীর ও সংকীর্ণ হয়ে ইংরেজি অক্ষর ভি আকৃতির হয়, আর ক্যানিয়ন অত্যন্ত সুগভীর এবং খুব বেশি সংকীর্ণ হয় বলে ইংরেজি অক্ষর আই আকৃতির হয়। থার্ড, ক্ষয়কাজ, গিরিখাতে নদীতে পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি হয়। ক্যানিয়নে বৃষ্টিপাতের অভাবে পার্শ্বক্ষয় প্রায় হয়ই না, নিম্নক্ষয় সর্বাধিক হয়। ফোর্থ, উদাহরণ নেপালের কালী নদীর গিরিখাত আর কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন হচ্ছে ক্যানিয়নের উদাহরণ। পরের কোশ্চেন কি বলছে, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি কি কি? এর আনসার আমি স্ক্রিনে মেনশন করে দেবো, সেখান থেকে লিখে নাও। অথবাতে দেখো, আফ্রিকা মহাদেশের ভূমধ্যসাগরীয় উদ্ভিদ ও নাতিশীতোষ্ণ তৃণভূমি সম্বন্ধে আলোচনা করো।
আনসার লিখবে, আফ্রিকার একেবারে উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম অংশে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। এই জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টি হয়, সারা বছরে 50 থেকে 100 সেন্টিমিটার বৃষ্টি হয়। গরমকালে বৃষ্টিহীন থাকে। পাতায় নরম মোমের আস্তরণ দেখা যায়। জলপাই ও কাকরোট, ডুমুর, কর গাছগুলো এখানে জন্মায়। গরমকালে জলের সন্ধানে গাছের মূলগুলো অনেক গভীরে চলে যায়। কমলালেবু, আঙুর এই সব ফলের বাগান খুব চোখে পড়ে। নাতিশীতোষ্ণ তৃণভূমিকে ভেল্ড তৃণভূমি বলা হয়। আফ্রিকা মহাদেশের দক্ষিণ দিকে কালাহারি মরুভূমি আর ভারত মহাসাগরের ধারে উপকূল অঞ্চলে শীতকালে বেশ ঠান্ডা পড়ে। গরমকালে মোটামুটি গরম। শীত গ্রীষ্মের তাপমাত্রার মধ্যে পার্থক্য খুব বেশি। এখানে মরু অঞ্চলের থেকে একটু বেশি বৃষ্টি হয়। উঁচু পাহাড়ের ঢালে পপলার, উইলো এইসব গাছ দেখা যায়। সমভূমি এলাকায় ছোট খসখসে সবুজ ঘাস দেখা যায়। এই তৃণভূমিকে বলে ভেল্ড। নেক্সট অন দেখো 6 দাগের ফার্স্ট কোশ্চেন, মানব জীবনে পর্বতের প্রভাব আলোচনা করো। পয়েন্ট করে করে খুব সুন্দরভাবে দেওয়া আছে। দেখো, মানব জীবনে পর্বতের ব্যাপক প্রভাব রয়েছে, যেমন জলীয় বাষ্পপূর্ণ বায়ু পর্বতে প্রতিহত হয়ে বৃষ্টিপাত ঘটায়। পর্বত থেকে উৎপন্ন বিভিন্ন নদীগুলি কৃষিকাজ ও জলবিদ্যুৎ উৎপাদনে সাহায্য করে। পার্বত্য অঞ্চলের বৃক্ষগুলি থেকে নরম কাঠ পাওয়া যায়, তা মানুষের বিভিন্ন কাজে লাগে। আর ফোর্থ, পর্বতের মনোরম দৃশ্য ও স্বাস্থ্যকর জলবায়ুর জন্য বহু পর্যটন কেন্দ্র গড়ে ওঠে, যেমন দার্জিলিং, সিমলা ইত্যাদি। ফিফথ দেখো, পার্বত্য ভূমি বন্ধুর ও পাথুরে জলে কৃষিকাজ ভালো হয় না। সিক্স, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, জীবিকা নির্বাহের অসুবিধা প্রভৃতি কারণে পার্বত্য অঞ্চলে জনবসতি কম। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, চিত্রসহ নীলনদ অববাহিকাকে যে কয়টি অংশে ভাগ হয় তা লেখো, প্রতিটি ভাগ সম্পর্কে আলোচনা করো। তোমাদের টেক্সটে 1 on 3 পেজে রয়েছে, দেখো এখান থেকে, মানে এই চিত্র সহ বলেছে যেহেতু, এই ডায়াগ্রামটা দেবে আর এই পেজটা পুরো লিখবে। ওকে, তাহলে আজকে দেখো ফার্স্ট স্কুল বাখরাবাদ ভারতী বিদ্যাপীঠ HS, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর যারা ক্লাসে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.